বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত 8টায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
Bishrampur ব্যাংকে এইমাত্র চুরি হয়ে গেছে। পুলিশ চারদিক থেকে ব্যাংককে ঘিরে ফেলেছে আর বাইরে অপেক্ষা করছে চোর ধরার জন্যে। চলুন এবার সরাসরি যাওয়া যাক বিশ্রামপুর ব্যাংকে।
ইন্সপেক্টর মনমানি, আমি সিআইডি অফিসার খান্না। আমাকে বিশ্রামপুরে স্পেশাল ডিউটিতে পাঠানো হয়েছে, কারণ এখানে ক্রাইম খুব বেড়ে গেছে। এখানে কি চলছে শুনি তো?
স্যার, Gattu Battu ভেতরে ব্যাংক লুট করছে, খবরদার।
হ্যাঁ?
Sorry sir.
ওহো, তাহলে তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? যাও ভেতরে গিয়ে ধরো ওদের।
Okay sir, Gattu Battu hands up, আমি ভেতরে আসছি। এবার আমি বাইরে আসছি। স্যার, স্যার আমি ধরে ফেলেছি, Gattu Battu কে ধরে ফেলেছি স্যার। আরে
তুমি চোরকে না আমাকে ধরেছো, গাধা কোথাকার! হাত ছাড়ো, ছাড়ো। এবার বুঝতে পেরেছি এই শহরে এত ক্রাইম বেড়েছে কেন।
কেটে পড়ো,
ভাগো ভাগো, পালাও। ইন্সপেক্টর মনমানি, চোররা পালাচ্ছে, পিছু নাও ওদের এক্ষুনি।
Gattu Battu থামো, থামো বলছি। আইনের পা অনেক লম্বা হয়, আমি তোমাদের দৌড়ে ধরে ফেলবো।
ও হো হো হো, এই Gattu Battu আবার কে?
সর্বনাশের দ্বিতীয় নাম শের সিং।
এ বস, তাহলে প্রথম নামটা কার বস?
চুপ করো, চুপ করো। যখন সিংহ গর্জন করে তখন শকুন টু শব্দ পর্যন্ত করে না, বুঝলে?
ফাটাফাটি!
ওরে ওরে বাবা রে, গেলাম রে।
এ ফাটাফাটি! ইয়েস!
শের সিং সারেন্ডার করে দিন, কারণ পালিয়ে বাঁচার কোনো রাস্তা নেই।
মারো ধাক্কা আর শেষ করে দাও এদের।
এই সেরেছে, দেখলি গাট্টু, বাহাদুরি দেখাতে গিয়ে ফেসে গেছি। গাড়ি পেছনে নে, তাড়াতাড়ি পেছনে নে।
খবরদার, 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 আরে খবরদার।
চোর, চোর!
আরে না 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 না, পারবো না রে, কি করে থামিস?
আরে কেউ ধরো, আমার বাচ্চা সাইকেল নিয়ে চলে গেছে, কেউ ধরো।
আরে ম্যাডাম, উনি চোর না, উনি পুলিশ। জমর সিং চা খাওয়া। স্যার, স্যার, জিপে উঠে আসুন স্যার। আরে আরে, Gattu Battu থামো বলছে।
Hello everybody.
হ্যাঁ,
Sorry gentleman, এই অ্যালার্ম শুনে ঘাবড়াবেন না। এই চিপে সিকিউরিটির জন্য Gattu Battu সিকিউরিটি এজেন্সি এই অ্যালার্ম লাগিয়েছে। কেউ করিডোরে ঢুকলেই এই অ্যালার্ম বেজে উঠবে, বুঝতে পারছেন তো? এই চিপ চুরি করা একেবারে impossible. Please relax.
Gattu Battu sir, alarm tested, all okay. Meeting is going to start, please put it on standby mode.
It's on stand by mode. You all be alert. আমরা এক্ষুনি আসছি।
জেন্টলম্যান, চিন্তার কোনো কারণ নেই, অ্যালার্ম এখন স্ট্যান্ড বাই মোডে রয়েছে, বুঝতে পারছেন তো? এখন অ্যালার্ম স্ট্যান্ড বাই মোডে রয়েছে। আমরা যেই এই হল থেকে বাইরে যাব তখনই এটা নিজে থেকেই অন হয়ে যাবে। তখন এখানে একটা পাখিও ডানা ঝাপটাতে পারবে না, কারণ ওপর থেকে ঢোকার কোনো রাস্তাই নেই। <laughs> বুঝতে পারছেন তো? জেনারেল মেহতা, আমি আর্মির জন্য এমন এক চিপ বানিয়েছি যে শত্রু লড়াই না করেই হেরে যাবে। <laughs> ইনি হলেন হিতেন বাবু, আমার পার্টনার। ইনি এই ইনভেনশনে অনেক টাকা লাগিয়েছেন, <laughs> বুঝতে পারছেন তো? এখন হিতেন বাবু এই চিপের কামাল দেখাবেন।
শিওর কেন, শিওর, এক্ষুনি দেখাচ্ছি। ওনাদের আক্কেল গ্রুপ না হলে বলবেন। <laughs>
<laughs>
এই ম্যাপে কয়েকটা রেড ডট চকচক করছে, আর এগুলো হলো আপনাদের ব্যাংক, যা দেশের বিভিন্ন জায়গায় রয়েছে। এবার দেখুন আমার কামাল। এই অ্যারোসগুলো কি?
এটা সেই ডিরেকশন দেখাচ্ছে যেখান থেকে ব্যাংক লুট করার কমান্ড এসেছে, কিন্তু তারপর এগুলো উধাও হয়ে যায় আর এদের কোনো ট্রেস থাকে না। নো ওয়ান can know যে কে ব্যাংক লুট করেছে। <laughs> বুঝতে পারছেন তো?
আমার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে। নিশ্চয় মিস্টার কেন সিং এর চিপের কোনো ডেমো দিয়েছে।
আমারও ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে। আমারও ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে। এটা কি করে হলো? আরে,
এটাই হলো এই চিপের কামাল। আমরা শত্রুদের দেশের সব ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা বার করে নিজেদের দেশে নিয়ে আসতে পারি, আর ওরা ভিখারি হয়ে যাবে। <laughs> বিনা যুদ্ধেই ওরা হেরে যাবে। <laughs> বুঝতে পারছেন তো? হিতেন বাবু, এদের সব পয়সা ফেরত দিয়ে দিন।
হুম।
আমার টাকা ফেরত এসে গেছে।
টাকা এসে গেছে, টাকা এসে গেছে।
আমারও, আমারও।
দুর্দান্ত গ্যাজেট এটা। মিস্টার কেন, আপনি তো দুর্দান্ত ইনভেনশন করেছেন। আমরা লড়াই না করেই শত্রুপক্ষকে হার মানতে বাধ্য করতে পারি। You are great mister Ken Singh. This is the greatest invention of the century.
Thank you sir. এখনো এতে কিছু পারফেকশন বাকি আছে, ওগুলো শেষ হলেই এটা আমি আর্মিদের হাতে তুলে দেব। এটা আমি শুধু আর্মিদের জন্যই বানিয়েছি। <laughs> বুঝতে পারছেন তো?
Meeting is over gentleman, let's go home.
সর্বনাশের দ্বিতীয় নাম শের সিং।
এই সেরেছে। শের সিং তো ওই পারে যাওয়ার পুলি উড়িয়ে দিয়েছে। এই রে, বাট্টু সিক্স সেন্স বলছে এখানে বিপদ আছে, বিপদ, এখানে কিছু একটা হবে।
বাট্টু চিন্তা নট, আগুন নিয়ে খেলাই তো আমাদের কাজ। প্রফেসর আমাদের আরো কয়েকটা গ্যাজেট দিয়েছেন। নাও এখন এই ফ্লাইং জ্যাকেটটা পরে নাও।
এই!
বাট্টু বডি কন্ট্রোলে রাখবে। Come on.
Okay okay.
জবর ব্যাপার, জবর ব্যাপার, জবর ব্যাপার।
এ বস, সত্যি সত্যি Gattu Battu ডাইভ মারলো না। সত্যি বলতে কি ওরা real hero boss, real hero.
Hero না দিয়ে যদি তোমরা সবাই এখানে বসে আছো তাহলে গাড়ি কে চালাচ্ছে?
কেউ না বস, কেউ না। আপনি তো বললেন আমাদের যে এবার গাট্টু বাট্টুকে ভ্যালির কোলে ঘুমিয়ে পড়তে দেখতে, আমরা সেটাই দেখছিলাম বস।
মনে তো হচ্ছে যেন তোমাদের দুজনকে চিরকালের মতো ঘুম পাড়িয়ে দিই। যাও গিয়ে স্টিয়ারিং ধরো, যাও।
এটা আপনার ভালো না বস। কখনো বলেন এখানে থাকো, কখনো বলেন ওদিকে গিয়ে বসো। যান, আমি আপনার সঙ্গে কথা বলবো না। আরে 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 আরে
আরে জেঠু, মুখ বন্ধ করো আর গাড়ি চালাও।
আরে ভাই গাট্টু, এই শের সিং কোথায় গেল? কোথায় চলে গেল রে?
বাট্টু, তুমি চিত হয়ে রোল করছো, উপর হয়ে যাও। নাও উল্টে যাও।
ওকে ওকে। গাট্টু আমার ভাই, বাট্টুও আসছে। এই রে বাট্টু তো দু পা এগোতে গিয়ে চার পা পিছিয়ে গেল একদম।
এটা আমার স্টাইল। আও এখান থেকে যাও।
বাট্টুকে তো মালগাড়ি বানিয়ে দিয়েছে সবাই। নামো নামো সবাই নামো।
আমার তো মনে হয় ল্যাজ গুটিয়ে পালানোর দ্বিতীয় নাম শের সিং, কারণ সুযোগ পেলেই পালিয়ে যায়।
আরে যাচ্ছেন কোথায়?
Gattu Battu স্যার, আজ আমাদের ছুটির দিন ছিল, ছুটির দিন বাবু।
আমাদের চুরি করার একদম ইচ্ছে ছিল না।
হুম
কে জানে শের সিংকে কে না ফোন করে বলে দিল যে আজ Gattu Battu আর ওদের সব গার্ড, সব পুলিশ কেন সিং এর চিপের সিকিউরিটি দেওয়ার পেছনে লেগে আছে। ভাই, আজ ব্যাংক লুট করার ভালো টাইম, চুরি করার ভালো টাইম, আর বস শের সিং লোভে পড়ে চুরি করতে বেরিয়ে পড়লো। স্যার আজকে ছেড়ে দিন, আর কোনোদিন ছুটির দিনে চুরি করবো না। আর যদি না ছাড়েন ভাই, তাহলে আমি এখান থেকে এমনি করে পালিয়ে যাব ভাই।
গাট্টু, মালগাড়ি এসে গেছে, মালগাড়ি এসে গেছে, তাড়াতাড়ি মাল নামাও।
এই সরো, ভাগো।
হুম হ্যাঁ বলুন।
স্যার এক্ষুনি আসুন, কেএন সিং এর এখান থেকে মাইক্রোচিপ চুরি হয়ে গেছে।
হ্যাঁ, ও নো, বাট্টু শিগগিরই চলো, কেএন সিং এর ওখান থেকে চিপ চুরি হয়ে গেছে।
হ্যাঁ
বাট্টু, কোনো সূত্র পেলে?
পেয়ে যাবো, পেয়ে যাবো। হুম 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 হ্যাঁ হুম
Gattu Battu তাড়াতাড়ি করো, আমি তোমাদের ভরসায় চিপ এখানে রেখেছিলাম। যেভাবেই হোক ওটা খুঁজে বার করো, ওটা না পাওয়া গেলে হইচই পড়ে যাবে, বুঝতে পারছো তো? চোর সারা বিশ্বের ব্যাংক লুট করে নেবে আর আমরা কিছুই করতে পারবো না, বুঝতে পারছো তো?
হুম।
হুম দেখা যাক সিসিটিভির ফুটেজে কি আছে। আয়। ও হো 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 হো, এর পেছনে তো ভেতরেরই কোনো লোকের হাত আছে। এখন প্রশ্ন হলো, করিডোর দিয়ে যখন লোকটা ভেতরে ঢুকলো তখন অ্যালার্ম কেন বাজলো না? কেন বাজলো না? সিসিটিভির বাটন তো ওখানে ছিল, কিন্তু অ্যালার্মের বাটন তো এখানেই ছিল। হুম হুম এটা কি? হুম হুম ও গাট্টু আয়, আমার সঙ্গে আয়। এদিকে আয় গাট্টু। হ্যাঁ, এই দেখ। আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে।
হুম,
হ্যাঁ
পিলারে ফুটো, আর এই উইন্ডোতে চকচকে চিহ্ন, যেন এখানে মনে হচ্ছে কিছু বাধা ছিল।
হ্যাঁ,
ও, বাট্টুর গোয়েন্দার মস্তিষ্ক বলছে যে চুরি কি করে হয়েছে।
আচ্ছা তাহলে আমাকেও দেখাও বাট্টু।
হুম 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 হুম।
বাহ বাট্টু বাহ, একদম ঠিক ভেবেছ। এবার আমাদের এটা দেখতে হবে যে ভেতরের কোন লোক এই কাজ করতে পারে।
কি ভেতরের কোনো লোক? এটা কোনোভাবেই হতে পারে না।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.